সমাজের কিছু বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, অন্ধ প্রেম ও আবেগ কেবলমাত্র জীবনকে ধ্বংসের দিকেই নিয়ে যায়। সম্প্রতি গাবতলীতে হিন্দু ধর্মের নয়নচন্দ্র শীল তারই গ্রামের মুসলিম মেয়ে সাদিয়া খাতুনের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে জড়িয়ে অবশেষে ধর্মান্তরিত হয়ে বিবাহ করেছে।
Assalamu Alaikum. আমার নাম আগে নয়ন চন্দ্র শীল ছিল, আমি এখন নয়ন ইসলাম হয়েছি। এই সম্পর্কটা আমাদের দীর্ঘ 2.5-3 বছরের সম্পর্ক।
হিন্দু ধর্ম ত্যাগ করে কালিমা পড়ে ইসলাম গ্রহণের পর সে বিবাহের পিঁড়িতে বসে। একইভাবে শ্রী সজীব ইসলাম গ্রহণ করে হয়ে যায় মোহাম্মদ আবদুল্লাহ আল সজীব এবং পরবর্তীতে একজন মুসলিম তরুণীকে বিয়ে করে। এমনকি নোয়াখালীতে রিপন রবি দাস নামের এক হিন্দু যুবকও ইসলাম গ্রহণ করেছে মুসলিম তরুণীকে বিয়ে করার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের দাদপুর বাজারের সেলুন দোকানদার রিপন চন্দ্র দাস মুসলিম ধর্ম গ্রহণ করেছে। আগে ছিল হিন্দু ধর্ম, এখন মুসলিম ধর্ম গ্রহণ করেছে। সবাই তার জন্য দোয়া করবেন। এবং কি আগে নাম ছিল রিপন চন্দ্র দাস, এখন হচ্ছে আব্দুল্লাহ মুহাম্মদ রিপন।
কিন্তু এগুলো কোনো সুসংবাদ নয়। যে বিষয়টি আমরা উপেক্ষা করছি সেটি সবচেয়ে ভয়াবহ। আসল ঘটনা হল, এদের প্রত্যেকেই পূর্বে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল। এর মধ্যে কেউ সরাসরি অনৈতিক কর্মকাণ্ড ঘটানোর সময় জনগণের হাতে ধরা পড়েছে। পরে জনরোষ থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করে মুসলিম মেয়েকে বিয়ে করেছে।
বিয়ে করতে চাচ্ছি।
বিয়ে করতে চাচ্ছেন, তাহলে তো আপনাকে ধর্ম ত্যাগ করতে হবে।
ত্যাগ করলাম।
আমাদের অভিজ্ঞতা বলছে, এসব আসলে একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। খুব শিগগিরই তারা মেয়েগুলোকে ফেলে দিয়ে আবার আগের অবস্থায় ফিরে যাবে। আরও উদ্বেগজনক হল, যেই সোর্স থেকে আমরা তাদের ইসলাম গ্রহণের খবর পেয়েছি, তার নিচেই উগ্র হিন্দুত্ববাদীরা প্রকাশ্যে মন্তব্য করছে, ভোগ করার পর যেন ফিরে আসে। কেউ বলছে, নিজে মুসলিম না হয়ে মেয়েটাকে হিন্দু বানিয়ে নেওয়া উচিত ছিল। আবার অনেকেই হুমকি ধুমকির ইঙ্গিত দিচ্ছে। আমরা ইতিপূর্বে বহুবার এমন ঘটনা প্রত্যক্ষ করেছি, যেখানে তথাকথিত প্রেমের কারণে ইসলাম গ্রহণের পর মেয়েকে ফেলে পালিয়ে গিয়ে আবার আগের ধর্মে ফিরে গেছে। প্রিয় বোনেরা, মনে রাখুন, ইসলামের দৃষ্টিতে অবৈধ সম্পর্ক ও জিনা সম্পূর্ণ হারাম। আমাদের চোখ কান খোলা রাখতে হবে। প্রতারণার এ ফাঁদে আর কোনো মুসলিম বোন যেন না জড়িয়ে পড়ে, সেটাই হোক আমাদের সতর্কবার্তা। মনে রাখবেন, যে ধর্মকে ঢাল বানিয়ে প্রতারণা করে সে কখনোই সত্যিকারের মুসলমান নয়। আর যে মেয়ে এদের ফাঁদে পা দেবে, শেষ পর্যন্ত অনুতাপের আগুনে নিজেকেই পুড়তে হবে।